ও নাচ বউ, হেবি সুন্দর হয়েছে।
হুম, তুমি
এইরকম আবার দুই একদিনের মধ্যে করি আমার খাবি।
ঠিক আছে, তুমি যে বড়া খেতে ইচ্ছা হবে বলবা, সেটা বানাবো।
হ্যাঁ,
এখানে তো অনেক বাঁশ মরে গেছে, এরা এখানে জল বেরিয়ে যাচ্ছে, পুকুরের জল মাথায় যাচ্ছে না।
হ্যাঁ, জল দেওয়া লাগবে না, জল দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো কচি কচি পাতা আছে।
সজনে কই বেশি হয়েছে?
হয়নি
একটাও হয়নি,
হয়নি।
না, এই একটা দুটো হয়েছে, এই দেখো এখানে একটা দুটো, আর ওই গাছটা বেশি হয়েছে, এই গাছটা বেশি হয়নি।
একটাও তো আমি দেখতে পাচ্ছি না। কই
পাতা রয়েছে, ওই দিদা পাতা তোলো, কচি কচি দেখি পাতা পাচ্ছি না, কোন দিক দিয়ে তুলবো? এইখানে না। ও দিদা এইখানে আছে ঝুড়িটা ধরো, আমি এই গাছ দিয়ে ডাল দিয়ে পাতা।
হুম
এত বড়
জ্বর মনে হয় এখনও কমিনি আমার।
তুমি জ্বর না।
না দেখো গা গরম মা, এখনও জ্বর কমিনি।
হুম
শরীর ভালো থাকে কি করে?
অন্তরে অন্তরে সবসময় জ্বর ভয় ভয়টা পাস না।
ওই তো ঝাড়াই দিল খোকনদা।
আজকে হবে সজনে পাতার বড়া। আর পুকুরে অনেক কুলপি শাক হয়েছে, যেটা কুলেখাড়া নামে আমরা অনেকে চিনি। পুকুরে অনেক শাক হয়েছে, সেই শাক তুলে অন্য সময় তো মাছ দিয়ে তরকারি করা হয়, সেদ্ধ খাই, আজকে ভাবলাম বড়া খাবো, তাই এখন সবাই মিলে চলে আসলাম সজনে পাতা তুলতে। এই গাছটা বেশি একটা সজনেই হয়নি এবছর, পাতা রয়েছে ভালো, তাই পাতা তুলতে আসলাম।
ও মা, এর মধ্যে বুড়ির পাতা বাসা রয়েছে কিন্তু, মাকড়সার জাল।
হ্যাঁ ওমা, যে গিয়ে বেছে নিতে হবে সব দেখে। দিদারে বসা দেবো না বাঁচতি।
দিদা বসে উল্টো বেরিয়ে,
আমার চোখ বেশি আছে তো, তোমরা এ আমার দিয়ে বাঁচাবা।
হ্যাঁ
তোমাকে নতুন চোখ আর আমার কনে পুরনো চোখ।
পুরোনো চোখ না, ওই আমরাও সাথে বাঁচবো না। সজনে পাতার বড়া কবে খাইছি দিদা মনে আছে? এখন আর
কবে যেন খাইছি তা মনেও পড়তেছে না, এবছর মনে হয় খাইনি।
ঠিকঠাক নেই। দাঁড়াও, এই গাছে এই ডালগুলো ধরতে হবে। এই দেখো দিদা, একটা মাত্র সজনে দেখ,
পারো পারো, লম্বা মানুষ আছো তুমি, হাতে বাদায় সব পাড়িয়ে আনো।
এই একটা সজনে দেখতে পাইছো? এই একটা দুটো সজনে রয়েছে।
দেখি সজনে তো
আমি তো কচি পাতাই
এই
হয়নি, গাছটা তো ভালো সজনে তো অন্যান্যবার
পাচ্ছি না করছি।
হ্যাঁ গাছ আমি আগের বছর
মানে ডাল কাটিয়ে দিয়েছে তোর শ্বশুর বেশি।
ওই সে ডাল ছিঁড়ে গেল। ডাল মাল ছিঁড়ে গেল।
শাকগুলো কি সুন্দর হয়েছে।
শাকগুলো তো ভালো হয়েছে, তা হাতে তো পাওয়া যাচ্ছে না, একটা লাঠি আনলে হতো।
পুকুরের মাঝখানে লাঠি আনলে হতো না,
হুম, এই তো হাতে পাওয়া যাচ্ছে,
এই সময় কাঁটা হয়ে যাচ্ছে। এই যে কটা পাচ্ছি তুলে নিয়ে হাতে, পুকুর ভর্তি জল।
জল অনেক,
ওই ওই পাশে রয়েছে পুকুরের সাইডে, ওইখান থেকে তুলবো কটা। ওই দিদা আর লাগবে না, চলো হয়ে যাবে না এটা?
এ তো হয়ে যাবে না, এ কম হয়েছে না অনেক হয়েছে।
হ্যাঁ, এবার কটা পুঁই শাকের পাতা তুলবো নাকি সাথে?
বলো
এইখান থেকে কটা পুঁই শাকের পাতা পাশে পাশে তুলে নি,
ভালো আছে তো পুঁইশাকের পাতা?
দেখি কটা হয়। এখান দিয়ে কটা পুঁই শাকের পাতাও তুলে নিচ্ছি সাথে। আর পাতাগুলো কদিন আগে দেখেছিলাম ভালো ছিল, আজকে সেরকম ভালো নেই, তবুও ইচ্ছা হচ্ছে আজকে পুঁই শাকের পাতারও বড়া খাবো। বেছে বেছে কটা তুলে নিচ্ছি এর মধ্যে দিয়ে। গাছটা আর মরে এমন হয়ে গেল বুঝলে, নতুন গাছ লাগাতে হবে আবার।
হুম, গাছ আর কতদিন বাঁচবে, খালি অন্ত দুই বাড়ি কম না।
হ্যাঁ, এত পুঁই শাকের ডিম হয়েছিল বাবা, কত জায়গায় দিয়েছি আর কত খেয়েছি।
এই এখন হচ্ছে কি আগা ছাড়তেছে, ছোট ছোট আগা ছাড়তেছে, দেখছো? ওই দেখো ওই দেখো
হুম,
হ্যাঁ হ্যাঁ
কচি কচি আগা বেরোচ্ছে,
ওই কষি আগা বেরো,
কচি কচি আগায় আবার এই হবে, এই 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 বেরোচ্ছে।
এই যে দানা না,
এই এখনো প্রচুর ডিম রয়েছে, এই ডিমগুলো আর একদিন খাওয়া যেত।
হুম,
হুম,
না অল্প করেই তুলেছি পুঁই শাকের পাতা।
ও আর লাগবে না, আমি কটা তুলেছি এই কটা হলে হয়ে যাবে না।
চলো চলো এবার দিদা বেছে ফেলতে তাড়াতাড়ি করে।
আসো।
আসো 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 আসো।
অনেক শাক হয়েছে, সজনে পাতাগুলোর মধ্যেই থাক, এগুলো আগে বেছে নে দিদা। ও দিদা কাঁটা আছে কিন্তু কুলপি শাকে, হ্যাঁ তুমি দেখ, তুমি দেখতে পাবা না তো,
সে আমি জানি, কাটা তো হাতে ফুটে, কাটি
হাতে ফুটিয়ে ফুটিয়ে দেখবা। আগে আমি সেলাই করতাম, সূচ ওপারে ফুটছে কিনা বুঝতে পারতাম না, হাতে ফুটে ফুটে দেখতাম গেছে।
হাতের বারোটা বাজে যায় তা থাকে নাকি?
হ্যাঁ তা আগে ওই জান বুঝতে পারতাম না, তো এখন বুঝতে পারি।
হাতে খোসা মারি সেলাই করতি না।
হ্যাঁ হাতে ফুটে ফুটে তাহলে বুঝলাম না সূচ ওপারে গেছে। শাক বাছা হয়ে গেছে, এবার এক এক করে সব শাকগুলো ভালো করে ধুয়ে নেবো।
সজনে পাতার গায়ে জল লাগে না? না
ওই জল ফেলে দাও।
কানের পাশা নড়ে চড়ে, শাকের পোক জড়িয়ে পড়ে। আরেকবার দিন।
হ্যাঁ, একবার করে ধুয়ে নেবো। বন্ধুরা আজকে কিন্তু বানাবো বড়া, আর তিন রকমের কিন্তু বড়া বানাবো। কুলপি শাক, পুঁই শাকের পাতা তুলেছি, আর আছে সজনের পাতা। সবাই মিলে কিন্তু একসঙ্গে রান্না করে বসে গেছি। আর বাবাকে কাজ দিয়ে দিয়েছি এসব করে ডাল বাটা, কারণ ডাল বাটা দিয়ে আজকে বড়া বানাবো। তাই তো দিদা?
হ্যাঁ, আজকের বড়াটা টেস্ট হবে খুব।
আমি কোনোদিন খাইনি এই ডাল বাটা বড়া, আজকে খাইয়ে দেখবো কীরকম লাগে।
আজকে খেয়ে দেখ বা কিরম লাগে। এখন আমি এই পুঁই শাকের পাতাগুলো সব কুচিয়ে নিচ্ছি।
বাবা এরপরে যেদিনকে করবো না, হেলাঞ্চ শাকের বড়া করবো।
হুম হুম হেলেঞ্চা শাকের বড়া হেভি লাগে।
হ্যাঁ, হেভি লাগে, মানে আমি বাজারে কিনে খাইছি তো,
কিনে খাইছো?
আমরা ওই আশ্রমে গেছিলাম,
সুন্দর লাগে।
হ্যাঁ
অন্ধ্রে গেছিলাম, অন্ধ্রে যেও খাইয়ে আইছি। আমাকে এখন ওইভাবে করে দেখাতে হবে।
আশ্রমে ওই রথের রথের সময় ওই হেলাঞ্চ শাকের বড়া চপ, মানে হেলাঞ্চ শাক গোটা গোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা গোটা ওই কিনে খাইছি।
হ্যাঁ, গোটা গোটা থাকে, সেই ধনে পাতার চপের মতো এরকম থাকে। আমি খেয়েছি, ভালো লাগে আমার। দিদা খেয়েছো?
কাঁচা লঙ্কার চপ।
হ্যাঁ,
লঙ্কার চপ খাইছি, এইরকম মোটা মোটা লঙ্কা, এত বড় বড় গোটা গোটা চপ,
পাতাটা করলাম তিতে, কিন্তু সে ই করলে আর তিতে লাগে না, বড়া করলে তিতে থাকে না।
লাগে না। হ্যাঁ, একদিন করবো ওখানে। হ্যাঁ, হেলাঞ্চা শাকের চপ।
শাকটা করলাম তিতে,
সবার প্রথমে পুঁই শাকের পাতার বড়াগুলো ভেজে নেব। আগে পাতাটা মেখে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, লবণ, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে একটু নরম করে নেব।
ভালো করে মশাই নে।
মাখিয়ে নেব।
মাখাতে মাখাতে একদম নরম হয়ে যাবে দেখো।
আগের বছর মা খেতাম না, খালি সকালবেলা পুঁই শাকের পাতার বড়া আর কুমড়ো ফুলের বড়া হলেই হয়ে যাবে ভাত খাওয়া।
হুম হুম হুম।
পাতাটা মেখে ভালো করে নরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে মেখে নেবো,
চাষার বাড়ি তো ওই জন্য সবজি পাত্র বেশি আছে, আমাকে বাড়ি কোনো সবজি নেই এখন।
তাই না?
তো দাদু থাকতে কত সবজি থাকতো জানো আমাকে বাড়ি, পাড়ার লোক কত নিয়ে যেত।
সবজি লাগাও। হ্যাঁ, মামাও তো বাড়ি থাকে না, ওই জন্য আর চাষ করার লোক নেই।
হ্যাঁ, এখন আর লাগানোর লোক নেই, কোপানোর লোক নেই।
পুঁই শাকের পাতার বড়াটা খালি চালের গুঁড়ো দিয়েই করব, ভালো টেস্ট হয় চালের গুঁড়ো দিয়ে।
অনেক বউ, তুমি তো ওই পাতাটা গোছাই নিছো, এবার আমরা এগুলো গোছাই দিচ্ছি। সজনের পাতা ভালো বড়া হবে না,
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো গোছায় দিতে তো হবেই, তাড়াতাড়ি না দিলে হবে না।
দিচ্ছি গোছাই।
গোছায় দাও তাহলে একবারে হয়ে যাবে, বুঝলে? আমি তাহলে পুঁই শাকের পাতাটা বসিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, ওই তারাপদর শ্বশুর বলতেছে বাসিরাম বুড়ো।
বাসিরাম বুড়ো আবার নাম হয় দিদা?
হুম।
হুম, বাসিরাম বুড়ো নাম দিল।
ও
তা বলতেছে বেইমশাই, বের বাড়ি আইস তো, তা বলতেছে বেইমশাই ভালো আছো তো? তা বলতেছে হ্যাঁ ভালো আছি। বেইমশাই আপনি ভালো আছেন তো?
হ্যাঁ,
তা বলতে হ্যাঁ ভালো আছি। মানুষটা প্যাকি
প্যাকিটা মানে কি?
বলছি তো।
পাখি,
আচ্ছা পাখি।
তার মানে মানুষের কোনো ঠিক আছে, আজকে এই জায়গায় কালকে আর এক জায়গায় চলে যায় না।
ও আচ্ছা আচ্ছা, ওই কারণে হয়েছে তাই তো?
এই আজকে ধরো আজ ঝড়খালি আছে, কালকে আমি কলকাতায়ও যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
তাই মানুষ সব প্যাকি, পাখি আর উচ্চারণ হয়নি, প্যাকি।
এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ উল্টে উল্টে ভেজে নেব। এবার সজনে পাতাটা মেখে নেব। হলুদ দিলাম, লবণ, আর ডালের সঙ্গে কিন্তু আগে রসুনও বাটা রয়েছে, আর কিছুই দেবো না, এগুলো দিয়ে ভালো করে মেখে নেব।
অনেক তোমার বড়াগুলো তো খুব সুন্দর দেওয়া যাচ্ছে, খাতি ভালো টেস্ট হবে না আজকে।
হ্যাঁ মজমজে হচ্ছে,
ভালো লাল লাল করে মাছ মাছের সুন্দর করে ভাজিছ, দেখতে তো খুব সুন্দর হয়েছে।
খাইয়ে দেখো আগে কিরম হয়েছে। পুঁই শাকের পাতার বড়া তো ভাজা হয়ে গেল, এবার সজনে পাতার বড়াগুলো ভেজে নেবো। এটা ঝাঁজ লাগেছে।
দিদা, সজনে পাতার বড়াও কিন্তু হয়ে গেল।
তুই যে একসাথে ফুটছি চিনবি না তো, কোনটা সজনের পাতা
হ্যাঁ, এই না দেখলে চেনা যাবে।
হ্যাঁ, সজনে আর
খাইয়ে খাইয়ে চিনবা লাস্টে।
হ্যাঁ মুখে দেওয়া আর খাবার টেস্ট বুঝে বলবা যে কোনটা কি বড়া।
খাওয়ার পরে
এবার কুলপি শাকের চপগুলো ভাজবো। তার জন্য বেসনের মধ্যে লবণ, হলুদ, হলুদ, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। তুমি চারটে চারটে করে গোছাও তো।
চারটি চারটি করে।
হ্যাঁ,
হ্যাঁ, চারটে চারটে করে হাতে দেবা।
এই বেসনে ব্যাটারে চুবিয়ে দিয়ে দেবো। সব চপগুলো কিন্তু ভেজে রেডি করে নিয়েছি। এই যে এইবারে শুধু খাওয়ার পালা, তাই তো দিদা?
হ্যাঁ, তুমি দাও।
হ্যাঁ,
না, তুমি বলছিলে আমি চিনতে পারবো না, দেখো আমি চিনে চিনে দিচ্ছি। এইটা হচ্ছে সজনে পাতার বড়া, আর পুঁই শাকের পাতার বড়া। এই যে ধরো, সবার এক পিস এক পিস করে। এইটা হচ্ছে কি যেন কুলপি শাকের বড়া, আমি তো নিজেই নাম ভুলে যাচ্ছি গো দিদা।
কুলপি শাকের বড়া,
হ্যাঁ,
সজনের পাতার বড়া,
কুলপি শাকের চপ। নাও শুরু করো তাড়াতাড়ি, খেয়ে বলো দেখি কেমন হয়েছে আজকে
আর সজনের পাতার বড়া আর কুলপি শাকের বড়া আর একটা কি
পুঁই শাক।
পুঁই শাক।
পুঁই শাক। আমার তো ওই মনে থাকছে না, পুঁই শাক। হ্যাঁ,
ওটা কিসের বড়া খাচ্ছ?
সজনের পাতা।
আচ্ছা, যাই বলো না কেন, সজনে পাতার বড়াটাই কিন্তু আমার খুব ভালো লাগছে।
সজনে পাতার বড়া ভালো হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে। হুম, সেই লাগছে মা, খুব সুন্দর হয়েছে। মানে সজনে পাতাটাই বড়া মনে হয় খুব ভালো হয়েছে।
আরগুলো খেয়ে দেখো, সবগুলো মনে হয় ভালো হয়েছে।
ও নাচ বউ, হেবি সুন্দর হয়েছে।
হুম,
এইরকম আবার দুই একদিনের মধ্যে করে আমার খাবি।
ঠিক আছে, তুমি যে বড়া খেতে ইচ্ছা হবে বলবা, সেটা বানাবো।
হ্যাঁ,
আমি মনে হয় এটা খাচ্ছি সজনে পাতা বড়া, ভালো হয়েছে, ভালো হয়েছে মা।
না কিন্তু কোনোটা খারাপ হয়নি, খাতে খুব কিন্তু সুন্দর লাগতেছে।
হুম।
আমি মনে করছিলাম মানে ওইটাই ভালো হয়েছে, তারপর দেখছি এটাও ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে।
সবকটাই ভালো লাগবে,
এরপরে তোমার আরো একটা বড় চপ রয়েছে, দেখা গেল সেইটাকে সেটাও ভালো লাগছে।
হুম, আমার মনে হয় সবগুলো ফিফটি ফিফটি হবে।
সবগুলো ফিফটি ফিফটি।
হুম,
ভালো সুন্দর হয়েছে।
খুব ভালো লাগছে এটা।
হেভি হেভি হেভি, কত সুন্দর লাগছে যে, মানে মুখে দেওয়ার আগে যেন গুলে যাচ্ছে এটা মনে হচ্ছে, এত সুন্দর হলো কি করে।
হুম।
খুব সুন্দর লাগছে, এইটাই ভালো হয়েছে আমার সব থেকে।